Rajibpur শিশু পার্ক সংলগ্ন রোডে, উপজেলা রোড, এই রোডে এটা কিন্তু মেলা না, এটা কিন্তু বাজার। রাজীবপুর পশুর হাটে যেহেতু কুরবানির গরু দিয়ে ভর্তি, জায়গা খুবই সংকুলান, তাই উপজেলা রোড শিশু পার্কের সাথে এই বাজার বসেছে গাছের চারা বিক্রি।
এই ভাই
এখানে বিভিন্ন জাতের আম, আমেরিকান ক্যান্ট, তারপরে ব্যানানা আম, আমরুপালি,
আমেরিকান ক্যাট, এটা কি আম? ব্যানানা ম্যাঙ্গো। আচ্ছা আচ্ছা,
নানান জাতের আমের চারা,
লিচু,
লিচু, পেয়ারা, লেবু, মালটা, আপনারা যত প্রকার চারা চান সবই আছে এখানে। এই বাজারে প্রচুর পরিমাণে গাছ উঠেছে, কারণ বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টির কারণে এই সময়টা বর্ষা, বর্ষা অর্থাৎ বর্ষাকাল, আর এই বর্ষাকালে কিন্তু বিভিন্ন প্রকার চারা রোপণ করে মানুষ। দেখুন আমরা কত ছোট গাছে আমরা ধরছে। সম্পূর্ণ যতগুলা গাছ দেখতে পাচ্ছেন সম্পূর্ণটাই কিন্তু কলমের চারা। এখানে বেদানা, লিচু, কাঁঠাল, নানান জাতের ছোট বড় বিভিন্ন প্রকার ইউক্যালিপটাস, সুপারি, নারিকেল, যত প্রকার চারা আপনি চান সব প্রকার চারাই কিন্তু এখন বাজারে উঠে।
রয়েছে কাঁঠাল গাছ, ইউক্যালিপটাস, সুপারি,
আপনারা ইচ্ছা মতো নিয়ে এগুলো রোপণ করতে পারেন।
আম,
দেখুন বারো মাসি আম, আমড়া,
আমরা আমরা সবই
ইউক্যালিপটাস, সব ধরনের চারাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
গাছের চারা কিন্তু আজকে দেখা যাচ্ছে এখানে।
খুবই উন্নত মানের চারা এগুলো। সর্বোচ্চ দাম আমি যতটুকু দেখেছি, আম গাছ বড় সাইজ আড়াইশো টাকা। এখানে কিন্তু ফুলের চারাও রয়েছে।
একেবারে পুরা
পুরা রাস্তার দুই ধারে ব্লক করে এই চারার নার্সারির মতো দেখা যাচ্ছে। এগুলা কিন্তু হাটে বিক্রি করতে আনছে। এটা রাজীবপুর হাট। রাজীবপুর হাটে যে জায়গাতে চারা বিক্রি হয় সেই জায়গাতে আসলে লোকে লোকারণ্য, যেহেতু বড় কোরবানির পশুর হাট, তাই উপজেলা রোড, এই রোডে কিন্তু এই চারাগুলো বিক্রি করছে। দেখুন এখানে চায়না লেবু রয়েছে, মালটা, বিভিন্ন প্রকার চারা, দেশি লেবু, হাইব্রিড লেবু, আঙ্গুর ফল গাছ, নানান জাতের চারা রয়েছে।
চায়না লেবু, আঙ্গুর,
আপনারা নিতে পারেন, আসতে পারেন রাজীবপুর বাজারে শিশু পার্কে।
আমের বেশি আম রয়েছে।
বিভিন্ন প্রকার চারা কিন্তু এই বাজারে উঠছে। সুপারির চারা দেখা যাচ্ছে, দামও হাতের নাগালে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই।
লিচু।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন।